এই রাজ্যে ভোট হবে আর ঝামেলা হবে না তা কি হয়? বীরভূম রামপুরহাটের cooperative agriculture and rural development ব্যাংকের পরিচালন সমিতির ভোটের মনোনয়ন জমা দেওয়ার প্রথম দিন থেকেই সেই ঝামেলা শুরু। সোমবার উত্তপ্ত হয়ে ওঠে ব্যাংক চত্বর। অভিযোগ, গেট আটকে বিরোধীদের মনোনয়নে বাধা দিয়েছে তৃণমূল। ভেতরে যেতে দেওয়া হয়নি সিপিএম প্রার্থী এবং প্রস্তাবককে। দুই পক্ষের ধস্তাধস্তিতেই ধুন্ধুমার বাধার উপক্রম।
যথারীতি আমাদের মনোনীত যারা প্রার্থী তারা মনোনয়নপত্র দাখিল করতে আসেন এবং ঢোকবার মুখে তৃণমূলের দুষ্কৃতকারী গুন্ডা মস্তানদের বাধার মুখোমুখি হন।
যদিও তৃণমূল অভিযোগ মানবে না কিছুতেই। কেউ বলছেন লাইন ঠিক করছিলেন, কেউ বলছেন ধাক্কা এসেছে বিরোধী পক্ষ থেকেই।
আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি আমার লোকজন নিয়ে আর যারা আসবে তারা নমিনেশন করতে যাবে। তা তাদেরকে ঠেলে দিয়ে যদি ওরা এগিয়ে যায় তো তারা কি এইটাই দেখে আমি নমিনেশন প্রস্তাব করতে এসেছি।
না না, আমরা আধার কার্ড দেখছি না তো, আমরা শুধু লাইনটা ঠিক করছিলাম।
বারণ করেছে। ফলে তারপরে দেখা গেছে যে এখানে এবার বিরোধীরা যখন মনোনয়ন জমা দেওয়ার জন্য আসে, তাদের সঙ্গে প্রতিরোধ করে এবং প্রতিরোধ করার পরে এই শহর তৃণমূল কংগ্রেসের সৌমেন ভগত এবং তার দলবল এখানে আসে এবং তারা আসার পরে তাদের সঙ্গে আলোচনা করার পরেই কিন্তু এই গেটটা খুলে দেওয়া হয়।
অবাধ ভোটের ভরসা দিচ্ছেন রামপুরহাট পুরসভার চেয়ারম্যান।
হ্যাঁ, প্রার্থী যারা আসবে ঢুকবে, অবাধ ভোট হবে।
সবাই কি ঢুকেছে? সবাই ঢুকেছে?
হ্যাঁ, সবাই ঢুকেছে। আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, এখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন হবে এবং বিরোধীরা যাদের আছে তাদেরকেও আমন্ত্রণ করছি, তারা এসে নমিনেশন করুক।
পরিস্থিতি সামলাতে দেখা যায় পুরপ্রধান এবং তার অনুগামীদের। তাহলে তখন প্রশাসন কি করছিল? প্রশাসনিক দায়িত্বের রাশ কেন অন্যের হাতে? পুলিশ সক্রিয় থাকলে কি ছোটখাটো ভোটে অশান্তি বাড়ত? প্রশ্নটা তুলতেই হচ্ছে। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী রিপোর্ট, calcutta news.